হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে আরেকটি নতুন ব্লগ তোমাদের সাথে শেয়ার করার জন্য চলে এলাম। অনেক দিন ধরেই এই ভিডিওটা হচ্ছে আমার ফোনে রয়েছে, কিন্তু এটা আমি আপলোড করার একটুই সময় পাইনি। তো আজকে ভাবলাম এটা আপলোড করেই রাখি, কারণ এটা হচ্ছে একটা আমার বিশেষ দিনের ভিডিও।
নেবে ফোন করবে, কারণ অত সকালে কে থাকে তার ঠিক নেই তো। ফোন করবে, আমি সেরকম হলে বলে দেবো।
প্রত্যেকেরই জীবনে এই দিনটা খুবই স্পেশাল, তো সেটা আমারও। আজকে হচ্ছে আমার শ্রাদ্ধের আগের দিন রাত। তো আমাদের বাড়িতে হচ্ছে মোটামুটি ছোট করে একটু আয়োজন করা হয়েছিল। একটু বাড়িতে একটা প্রবলেমের জন্য বেশি কিছু বড় করে আয়োজন করা হয়নি। তো এটা হচ্ছে আগের দিন রাত, সবাই মিলে বসে সমস্ত কিছু টুকিটাকি যেগুলো লাগবে কাটাকাটি করছিল, কারণ পরদিন সকাল থেকে রান্নাবান্না শুরু হবে। তো যেগুলো বাড়িতে করার সেগুলো হচ্ছিল।
ভিডিও।
এটা হচ্ছে পরের দিন সকাল, আমরা সকালবেলা তাড়াতাড়ি স্নান টান করে চলে এসেছি। এখানে দেখো সবাই রয়েছে, সমস্ত কিছু সাজিয়ে গুছিয়ে ওরা আমাকে পরিবেশন করেছিল। আর দিনটা হচ্ছে প্রচণ্ড গরম, দিনটা ছিল হচ্ছে নাইন্থ জুন, মানে জামাই ষষ্ঠীর ঠিক দুদিন আগে। দিনে মানে সেদিনকে প্রচণ্ড গরম ছিল, মানে আমরা জাস্ট থাকতেই পারছিলাম না, কোনো সাজগোজ করিনি, জাস্ট সিম্পল।
গাড়ি এখন না, এখন না,
তা এখানে
এই সবাই
এখন না, এখন না।
দেখো কেক কাটিংও করছি।
হাততালি দাও অন্তত একটু।
হাততালি দাও।
এত গরমের মধ্যে আমরা সবাই বিধ্বস্ত। আমার বরকে বলা হয়েছিল কেকটা সবাইকে ডিস্ট্রিবিউট করে দিতে, তো সেটাই করছে।
আর দিও না, আর না,
এবার হচ্ছে দুপুরের খাওয়ার পালা। তো সবাই বাড়িতে মানে ছিলাম। এটা হচ্ছে আমার বাপি, মা এখানে একটু পরিবেশন করছে।
সব দেবে তবে তবে
তো এরা ফার্স্ট সবাই খেতে বসেছে, আর এখানে হচ্ছে আমার খাবার সাজিয়ে দিচ্ছে। রান্নার মেনুতে অনেক রকম কিছুই ছিল, সাত রকম ভাজা ছিল, শুক্তো ছিল, মাছের মাথা দিয়ে ডাল, পটল চিংড়ি, তারপরে মাছের কালিয়া, তারপর চাটনি, মিষ্টি দই, এরকম ছিল।
ভালো খেতে?
এটা হচ্ছে আমাদের বাড়ির পুচকে, এ হচ্ছে সব থেকে মিনি সদস্য, এ হচ্ছে আমার জায়ের ছেলে।
ভালো কি বলো? ফোনটা নিতে বলিনি। ভালো কেকটা? বাবা, ওই একটা আঙুল দিয়ে চেটে চেটে খাচ্ছে।
হ্যাঁ, আরে
গুড্ডু কোথায় গেল? এ গুড্ডু খাও খাও, খাচ্ছি, ওকে খাইয়ে তুমি খাও, তুমি খাও।
খাও। আর তোমার মাকে দাও। হ্যাঁ।
মাকে আমি খাই দিচ্ছি।
এবার চলে এসেছি মেন খাওয়াতে। কিছুজন বাকি ছিল, ওরা বললো যে আমরা মেঝেতে বসেই খাবো, এতজন খেতে অসুবিধা, তো মেঝেতে কমফোর্টেবল, তো সেই জন্য ওরা এখানে মেঝেতেই খেতে বসে গেছে। আর এখানে আমার বর হচ্ছে, তারপরে আমার মারা এখন বসে গেছে, ওরা আগে পরিবেশন করছিল, ওরা এখন খেতে দিচ্ছে।
সেই ভুল আবার একই।
এবার বাকিরা যাদের খাওয়া হয়ে গেছে, তো আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, প্লিজ সাবস্ক্রাইব করো।